গাইস, আমাদের দ্রুতযান এক্সপ্রেস দ্রুত গতিতে ছুটে চলেছে।
আজকের এই ভিডিওটি হবে চাটমোহর থেকে গাজীপুর পর্যন্ত, এবং কি এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের সবথেকে সুন্দর এবং সবথেকে বড় বিল চলন বিল। আর আমার ট্রেন ব্লগের প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতেও রয়েছে গ্রাম বাংলার গ্রামীণ পরিবেশ এবং মুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যগুলো। এছাড়া আপনারা দেখতে পারবেন যমুনা ব্রিজ অর্থাৎ যমুনা সেতু। এছাড়াও আজকের এই ভিডিওটি হবে খুবই ইন্টারেস্টিং। এবং কি ট্রেনে এক ভাইয়ের সাথে পরিচয় হয় যার নাম ছিল রাকিব। পরিচয় হওয়ার পরে সে আমাকে ফেলে দিল এক বড় ধরনের বিপদে, যা আপনারা ভিডিওটা পুরাটুকু দেখলেই বুঝতে পারবেন।
তো গাইস, আজকের ভিডিও শুরু করছি চাটমোহর রেলওয়ে স্টেশন থেকে। তো চাটমোহর রেলওয়ে স্টেশন, এখন এই মুহূর্তে ট্রেনটি চাটমোহর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। আর আজকে যে ট্রেনে ভ্রমণ করছি এই ট্রেনটির নাম হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। আর আজকে আমার সাথে আছে প্রতাপ। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা এনজয় করবেন। চাটমোহরের প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখেন।
আজকের এই ভিডিওটা করার কোনো ইচ্ছাই ছিল না আমার। আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি জয়দেবপুর থেকে গিয়েছিলাম আহসানগঞ্জ, তাও আবার বিখ্যাত নীলসাগর এক্সপ্রেস ট্রেনে। আর আজকে আমি আহসানগঞ্জ থেকে ফিরে যাচ্ছি আবারও সেই জয়দেবপুরে। কিন্তু আমি তো আগেই বললাম আমার ভিডিও করার কোনো নিয়ত ছিল না। যখন আমাদের দ্রুতযান এক্সপ্রেস চাটমোহর স্টেশনে এসে দাঁড়ায় তখন আমার হুট করে মনে পড়ে গেল যে একটি ভাই ইদানিং কয়েকদিন আমার ভিডিওগুলোতে কমেন্ট করছেন যে ভাই আপনি জয়দেবপুর থেকে চাটমোহর পর্যন্ত একটি ভিডিও বানান, তাও আবার সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনে।
গাইস, এখন আমাদের ট্রেনটি ভাঙ্গুড়া স্টেশন পার করবে, আর সামনে আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে। পিছনে যে ট্রেনটি গেল এটা হচ্ছে পঞ্চগড় 1 নম্বর।
আমি যেহেতু একটি পোশাক কারখানায় চাকরি করি, তাই আমার কখনো সময় সুযোগ হয়ে ওঠে না সহজে। তাই অনেক চিন্তা ভাবনা করার পরে এই ভিডিওটি আমি তৈরি করছি। এবং কি সিয়াম ভাইয়ের কমেন্ট অনুসারে কখনো যদি আমার সময় সুযোগ হয়ে ওঠে তাহলে আমি অবশ্যই জয়দেবপুর থেকে চাটমোহরে আসবো, তাও আবার সিল্ক সিটি ট্রেনে করে।
সামনে যে জলাভূমিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চলন বিল। চলন বিল হচ্ছে বাংলাদেশের সবথেকে সুন্দর এবং সবথেকে বড় বিল। এবং কি এই চলন বিলটি তিনটি বিখ্যাত জেলা নিয়ে অবস্থান রয়েছে। সেই জেলাগুলোর নাম হচ্ছে সিরাজগঞ্জ, নাটোর এবং পাবনা। বছরে 12 মাসের ভিতরে 6 মাস এই চলন বিলে জলভূমি থাকে এবং বাকি 6 মাস শুষ্ক থাকে। সেই শুষ্ক 6 মাস সময়ে এখানকার কৃষকেরা কৃষিকাজ করে থাকেন। তখন আর এই জলাভূমিগুলো থাকে না, তখন থাকে শুধু বিশাল আর বিশাল ধানের মাঠগুলো।
সামনে যত জলাভূমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 12 মাসই পানি দিয়ে ভরা থাকে না, বর্ষার মৌসুমে এখানে পানি ভরা থাকে। এটা কিন্তু ক্ষেত, পোড়াটুকি হচ্ছে ক্ষেত, কিন্তু বর্ষার মৌসুমে পোড়াটুকি একেবারে পানি দিয়ে ভরে যায়। আর ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন, ওই তো দূরে দূরে দেখতে পাচ্ছেন, এই তো এগুলো হচ্ছে বাড়িঘর, ছোট ছোট দ্বীপের মতো, আর চারপাশে জলভূমি দিয়ে ভরা। এবং কি বর্ষার মৌসুম শেষ হয়ে গেলে আবার এই যত জলাভূমিগুলো আছে এগুলো আবার শুকিয়ে যাবে, তখন এখানে আবার আবাদ করা হবে, চাষ করা হবে। এই তো দেখতে পাচ্ছেন এখানে যেভাবে লোকজন বসবাস করে, ঠিক ওই সাইডেও ওইভাবেই লোকজন বসবাস করছে, ছোট ছোট দ্বীপের মতো বাড়িঘর। এই তো সামনে একটা, এই তো আরেকটা।
চলন বিলে যে ছোট ছোট দ্বীপের মতো বাড়িঘর আছে তাই কিন্তু না, এখানে আছে প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ স্কুল এবং আছে প্রাথমিক চিকিৎসার কেন্দ্র। একটু সামনে খেয়াল করলেই দেখতে পারবেন যে একটি প্রাথমিক বিদ্যালয় দেখা যাচ্ছে। আর যখন জলাভূমি থাকে তখন এখানকার লোকের প্রধান যানবাহন হচ্ছে নৌকা। আর আমি প্রথমেই যেমনটা বলেছিলাম, চলন বিলে বছরে 6 মাস থাকে জলাভূমি এবং 6 মাস থাকে শুষ্ক। তো এখানেই দেখে বুঝতে পারছেন যে এখন জলগুলো শুকিয়ে যাচ্ছে, ধীরে ধীরে শুষ্ক ভূমিতে পরিণত হবে। আর শুষ্ক ভূমিতে পরিণত হলে তখন শুধু দেখা যাবে বিশাল মাঠ আর বিশাল মাঠ। তো এই মুহূর্তে আমরা উল্লাপাড়া স্টেশন পার করছি।
সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আসলে অনেকটাই মুগ্ধকর। আমাদের বাংলাদেশের সবগুলো জেলাই অনেক সুন্দর, এর ভিতরে একটি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। এই সিরাজগঞ্জ জেলাতে অনেক কিছুই দেখার মতন আছে, যেমন রয়েছে যমুনা নদীর পাড়ের অবস্থিত চায়নাবাঁধ, এবং কি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। আরও রয়েছে খাবারের মধ্যে বিখ্যাত ঘোল, যেটা দই দিয়ে বানানো হয়। ঢাকায় যারা থাকেন তারা খুব সহজেই এই সিরাজগঞ্জে এসে ঘুরে যেতে পারেন একদিনের ভেতরে। সিরাজগঞ্জে আপনারা খুব সহজেই ট্রেনে বা বাসে করে আসতে পারবেন। আমারও সিরাজগঞ্জে ঘোরার খুবই ইচ্ছা, কখনো যদি সময় সুযোগ হয়ে ওঠে তাহলে অবশ্যই একদিন এসে ঘুরে যাব।
তো গাইস জামতৈল স্টেশন থেকেও ট্রেনটি ছেড়ে দিল। আর গাইস জামতৈল স্টেশনটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। এই তো কোথাও চলে আসছে। ট্রেনের কার্ভ দেখুন গাইস, পুরো ট্রেনই দেখা যাচ্ছে এখান থেকে। তার সাথে প্রাকৃতিক দৃশ্য, গ্রামীণ দৃশ্যগুলো দেখেন একবার। এখানে একবার দেখেন যে এক সিরিয়ালে দেখেন যে শুধু কাঁঠাল গাছ, সবগুলোই কাঁঠাল গাছ। দেখেন শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ। এই পাশ দিয়ে চলে গেল সিরাজগঞ্জের লাইন। আর আমরা এখন বর্তমানে সিরাজগঞ্জ জেলাতে আছি।
ভাইরে ভাই, জামতৈল রেলওয়ে স্টেশন ছাড়ার পর থেকে ট্রেনের গতি যেন রকেটের গতিতে পরিণত হয়েছে, যা আসলেই খুবই রোমাঞ্চক লাগছে। এখন একটু আপনাদেরকে ট্রেনের ভিতরের পরিবেশগুলো দেখাই। দেখতে পাচ্ছেন ট্রেনের দুই পাশে রয়েছে দুইটি ওয়াশরুম এবং কি একটি বেসিন। আর ট্রেনের কোচগুলোও হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে শোভন চেয়ারের কোচ।
ব্রডগেজ লাইনে ট্রেন হওয়ার কারণে এই ট্রেনের ভিতরে জায়গা রয়েছে অনেক, এখানে চলাচল করতে অনেক সুবিধা হয়।
এই মুহূর্তে ট্রেনটি প্রবেশ করছে যমুনা সেতু পশ্চিম পাশে। আর যমুনা সেতুর পশ্চিম পাশেও দেখেন যে রেল লাইনের নির্মাণ কাজ চলতেছে। যমুনা সেতুর পশ্চিম পাশে যে রেলওয়ে স্টেশনটা করা হচ্ছে সেটা খুবই অত্যাধুনিকভাবে তৈরি করা হচ্ছে, নির্মাণ করা হচ্ছে। দেখুন একবার। তো গাইস, বিগত 10 মিনিট যাবত ট্রেনটি যমুনা সেতুর পশ্চিম পাশে দাঁড়িয়ে আছে, এখনো ক্লিয়ারেন্স দেয় নাই। ক্লিয়ারেন্স দিলে ট্রেনটি এখান থেকে ছেড়ে দিবে। গাইস, যমুনা সেতুর পশ্চিম পাশে ট্রেনটি দাঁড়িয়ে থাকা পুরো 20 মিনিট হয়ে গেল, এখনো ট্রেন ছাড়ার কোনো নাম নাই। আমার মনে হচ্ছে পূর্ব পাশ থেকে কোনো ট্রেন আসতেছে, এই কারণে হয়তো লেট হইতেছে। তো গাইস, যেমনটা আমি বলেছিলাম যে পূর্ব পাশ থেকে ট্রেন আসছে, ঠিক তেমনই এই তো পূর্ব পাশ থেকে ট্রেন একটা আসছে। আর গাইস, যমুনা সেতুতে সিঙ্গেল লাইন হওয়ার কারণে এক সময় একটা ট্রেনই পার হইতে পারে। ট্রেনটা মনে হয় এখানে দাঁড়াবে না, এটা দেখেন রাজশাহী যাবে। কি রিক্সে নামলো দেখেন একবার।
গাইস, প্রায় 40 মিনিট অপেক্ষা করার পরে ট্রেনটি ছাড়লো যমুনা সেতু পশ্চিম পাশ থেকে। এখন ট্রেনটি সরাসরি চলে যাবে যমুনা সেতুতে। গাইস, এই তো দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ সোলার পার্ক, এটা বিশাল বড় একটা জায়গা নিয়ে এই প্রকল্প করা হয়েছে। গাইস, এই লাইনটি যখন চালু হয়ে যাবে তখন আর কোনো ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে না। যমুনা সেতুর বনায়নগুলো দেখেন যে কত সুন্দর। তো এই তো এখন আমাদের ট্রেনটি যমুনা সেতুতে প্রবেশ করেছে।
তো সেতুর উপরে আমাদের ট্রেনটি উঠে পড়েছে। আর সেতুর উপরে ট্রেনটি চলে খুবই ধীরে ধীরে, ঘন্টায় 20 কিলোমিটার পার আওয়ারে।
গাইস, সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা নতুন নির্মাণ করা হচ্ছে, এটা হচ্ছে যমুনা রেল সেতু। আর যমুনা রেল সেতুতে ডাবল লাইন করা হবে, তখন দুই পাশ দিয়ে ট্রেন যাবে, মানে এই পাশে ট্রেন ওই পাশে যেতে পারবে, ওই পাশে ট্রেন একই সময় এই পাশে আসতে পারবে। গাইস, আমি পিলারের জন্য ভয় পাইতেছি যেন পিলারে মোবাইলটা বাড়ি না খেয়ে পড়ে যায়। দেখলেন যে কত কাছে, আর যদি মোবাইলটা পড়ে যায় তাহলে সোজা পানিতে,
বাসের ওই পাশে ওগুলা সবই পানি, কিছুই দেখা যাচ্ছে না।
কারণ এই পাশে কিছুই নাই। এখানে সাপোর্ট বলতে শুধু এই তো সামনে যা আছে তাই দেখতে পাচ্ছেন, এছাড়া আর কিছু নাই, শুধু পানি আর পানি। আর যমুনার নদী এখন পুরোপুরি ভাবে ভরপুর, একটা চরও এখন পর্যন্ত দেখা যায় নাই। হ্যালো, যমুনা সেতুর রেল ব্রিজের কাজ প্রায় শেষের দিকেই, শুধু কিছু জায়গায় নির্মাণ কাজ চলছে। অনেকক্ষণ পরে একটা চর দেখতে পারলাম, তাও খুব ছোট। ওই তো সামনে রেল সেতুর ওই পাশে আরেকটি চর দেখা যাচ্ছে, ওটা একটু বড় আছে। গাইস, যমুনার পানি যেভাবে বাড়তেছে, অনেক এলাকায় কিন্তু বন্যা হয়েছে, আমি যতদূর শুনেছি, ম্যাক্সিমাম জামালপুর জেলার দিকে।
গাইস, সামনে একটা নৌকা দেখতে পাচ্ছেন যে ডুবা ডুবা অবস্থা, কিন্তু ওটা ডুবা নাই, ওটা হচ্ছে বালুর নৌকা। ওটা অর্ধেক, মানে অর্ধেক নৌকা পানির নিচে থাকে। এই তো এই পাশে আরেকটি নৌকা যাচ্ছে। গাইস, আমরা প্রায় এই পার চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে ওই পার পৌঁছে যাব আমরা। তো গাইস দেখেন যে আমরা এবারে চলে আসছি, নদী পার হয়ে গেছি আমরা, এখন আমরা আছি পূর্ব পাশে। তো গাইস আমরা পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে চলে আসলাম, আর আমাদের সময় লেগেছে ম্যাক্সিমাম 14 মিনিট। আর আমাদের ট্রেনের গতি ছিল প্রতি ঘন্টায় 20 কিলোমিটার পার আওয়ার।
সেতু পার হওয়ার সাথে সাথে আমরা পার হয়ে গেলাম সিরাজগঞ্জ জেলা, এবং কি আমরা এখন বর্তমানে রয়েছি টাঙ্গাইল জেলাতে। টাঙ্গাইল জেলার পরেই হচ্ছে গাজীপুর জেলা। টাঙ্গাইল স্টেশনে দাঁড়ানোর পরে এই ট্রেনটি সরাসরি গিয়ে দাঁড়াবে গাজীপুরের জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। আর এখন ট্রেনটি দাঁড়াবে যমুনা পূর্ব পাশ রেলওয়ে স্টেশনে।
মাঠে সবাই ফুটবল খেলছে, আমার ফেভারিট একটা খেলা ফুটবল। এই তো এটাই হচ্ছে যমুনা পূর্ব পাশ রেলওয়ে স্টেশন। স্টেশনে একটি লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে। যেমনটা বলেছিলাম, এটা হচ্ছে একটি লোকাল ট্রেন। এটা হচ্ছে চাঁপাইয়ের লোকাল ট্রেন, চাঁপাই নবাবগঞ্জ। এই ট্রেনেও ভিডিও করেছি আমরা গাইস, যারা এখনো দেখেন নাই তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন, আছে আমার চ্যানেলে ভিডিওটি। আর এই পাশের স্টেশনগুলোও খুব অত্যাধুনিকভাবে নির্মাণ করা হচ্ছে, দেখেন একবার। তো গাইস, যমুনা সেতু পূর্ব পাশ থেকেও ট্রেনটি ছেড়ে দিয়েছে। এর পরবর্তী স্টপেজ হচ্ছে সম্ভবত টাঙ্গাইল রেলওয়ে স্টেশন, এবং কি তারপরে সরাসরি চলে যাবে জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। গাইস, বাম পাশে যে রেল লাইনটি গেছে এটা সরাসরি চলে গেছে জামালপুর। গাইস, আমাদের দ্রুতযান এক্সপ্রেস দ্রুত গতিতে ছুটে চলেছে।
তো গাইস, ট্রেনে একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, সেই ভাইটি নওগাঁ বাড়ি, তো ভাই যাইতেছে ঢাকায়। ভাইয়ের নাম হচ্ছে রাকিব, তাই না? তো ভাইয়ের সাথে পরিচয় হলো, অনেকক্ষণ কথাবার্তা বললাম, ভাই আমাকে পেয়ারা খাওয়াইলো, পেয়ারা খায় বিপদে ফেলাই দিছি। এখন দেখি ভাইকে কিছু খাওয়াইতে পারি নাকি।
কোনো প্রয়োজন নেই ভাই,
বলতেছে কোনো প্রয়োজন নাই। গাইস, আমাদের ট্রেনটি এই মুহূর্তে টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে। টাঙ্গাইল স্টেশনে একটি ট্রেন দাঁড়িয়ে আছে, এটাও হচ্ছে রাজশাহী ট্রেন।
তো গাইস, আমি ট্রেনের টিটির কাছ থেকে খবর নিয়ে জানতে পারলাম যে মৌচাক রেলওয়ে স্টেশনে ট্রেনটির ক্রসিং আছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি মৌচাক রেলওয়ে স্টেশনে নেমে যাব, কারণ মৌচাক হচ্ছে আমার বাড়ি। আমি যদি জয়দেবপুর পর্যন্ত যাই তাহলে আমাকে আবার ফ্যামিলি নিয়ে ব্যাক আসতে হবে, যা আসলেই খুবই কষ্টকর।
তো গাইস, এই তো আমরা ট্রেন থেকে নেমে গিয়েছি, এই তো প্রতাপ, আর আমরা নেমেছি মৌচাক রেলওয়ে স্টেশনে, মানে আমার বাসা যেখানে। এই তো দীপিকা, এই এদিকে। তো গাইস, যে ট্রেনে আসছিলাম সেই ট্রেনটি ছেড়ে দিল, এই তো ট্রেনটি চলে যাচ্ছে। তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.